এই ম্যাজিকটি আপনারা যে কোনো জায়গায় দেখাতে পারবেন এবং মানুষকে অবাক করে দিতে পারবেন। এই যেমন একটা বল আছে আর দুইটা গ্লাস আছে। ম্যাজিকটা কিন্তু খুবই অসাধারণ। আপনারা যে কোনো মঞ্চে, যে কোনো ছোট্ট অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, সকল অনুষ্ঠানে এই ম্যাজিকটি কিন্তু দেখাতে পারবেন। খুবই চমৎকার এই ম্যাজিকটি। তো আর কথা না বলে চলুন না প্রথমে আমরা ম্যাজিকটি দেখি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি প্রথমে এভাবে আমার এটা ঢেকে দিলাম, এই পঞ্চ বলটি আমি ঢেকে দিলাম, আর এই গ্লাসটি আমি এখানে এমনি করে এই রেখে দিলাম, আরও একটু দেখিয়ে এই রেখে দিলাম। এখন আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে বলটা এখন কোথায় আছে। বলটা এখন এখানেই আছে। এখন আমি যদি একটু ম্যাজিক করি, বলটা কিন্তু আমি এখান থেকে বের করতে পারি। এই যে 1 2 3, বলটা এখানে চলে আসছে, এই যে চলে আসছে। আমি কি করলাম, বলটা এখানে দিয়ে এই আমি ঢেকে দিলাম। এখন বলটা কোথায় আছে আমরা সকলেই জানি যে বলটা এখন এইটার ভিতরে আছে। তাহলে তো এটার ভিতরে ফাঁকা, কিছুই নাই, বলটা এখানে আছে। এই যে আমরা যে ম্যাজিকটি করব, একজন দর্শক আমরা ডেকে নিলাম, হয়তো আপনারাই সামনে আছেন দর্শক। এখন আপনারা বলছেন বলটা এই পাশে আছে, তো আমি একটু ম্যাজিক পাস দিয়ে দিলাম। ও তার আগে একটু দেখাই, বলটা এপাশে এখনও আছে। আমার ম্যাজিক পাসটি হচ্ছে 1 2 3, এভাবে একটা ম্যাজিক দিয়ে দিলাম, বলটা এখান থেকে ঠিক এখানেই চলে আসলো। এই যে প্রিয় ভিউয়ার্স, অসাধারণ একটি ম্যাজিক। অর্থাৎ দর্শক যখন প্রশ্ন করবে যে এটাই, আপনি বলবেন না ওটাই। দর্শক যা বলবে না কেন আপনি সেটা ভিন্ন করে দিতে পারবেন সঙ্গে সঙ্গে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন না আমরা এবার এই নতুন ম্যাজিকটি শিখে আসি। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার এর ভিতরে একটা বল রয়েছে, স্পঞ্জ বল। আমি এই রেখে দিলাম এবং আমার এই গ্লাসটা কিন্তু খালি, আমি এই দেখালাম গ্লাসটা খালি আছে। এখন বলটা আমার এই গ্লাসের ভিতরে আছে, আমি একটু ম্যাজিক করে দিলাম, বলটা টুস করে এই গ্লাসে চলে আসলো।
এই যে কি করে এখান থেকে এখানে চলে আসলো, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে গ্লাস দেখিয়ে নিতে পারবেন ম্যাজিকটা করার সময় দুই পাশ। আচ্ছা, এইটার ভিতর থেকে এইটার এখানে যাচ্ছে কিভাবে, ম্যাজিকের হচ্ছে মেন মন্ত্র হচ্ছে এখানে যে যাচ্ছে কিভাবে। আসলে এখানে আরেকটা ম্যাজিকের বল তৈরি হয়ে গেল। এবার এই বলটা এখানে, আবার এই বলটা এখানে কিভাবে দেখাচ্ছি আমি, এটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি, লক্ষ্য করুন। এই বলটা যখন এখানে রয়েছে, এই যে এই বলটাও এখানে রয়েছে, এই কিন্তু দুইটা বল রয়েছে। আপনারা অনটাইম গ্লাস যে কোনো দোকান থেকে সংগ্রহ করতে পারবেন, কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে দুইটা পঞ্চ বল এবং একটা অদৃশ্য দড়ি। এই অদৃশ্য দড়ি আর পঞ্চ বল আমাদের একাডেমিতে পাবেন। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই দুইটা পঞ্চ বল আর অদৃশ্য দড়ি। কিন্তু ভাবছেন যে কৌশলটা কি, অদৃশ্য দড়ি বা পঞ্চ বল কৌশলটা কি, এখনো তো বলা হয়নি, তাই না? এই দেখেন, আসলে কি জানেন, এই পঞ্চ বলের সঙ্গে একটা দড়ি বাঁধা আছে, এটা আপনারা দেখতে পাবেন না, ক্যামেরা এটা কখনো দেখা যায় না। আমি দেখাচ্ছি, এই যে এই দেখেন, ক্যামেরা এটা কখনো দেখা যায় না, মানে এই দড়িটা ইনভিজিবল থ্রেড বলে, এটা খালি চোখে দেখা যায় না। আর এই যে আপ ডাউন করছে না বলটা, এই যে, কারণ কি জানেন, এই দড়িটা দেখেন এখান থেকে আমার গলা দিয়ে এই পাশ দিয়ে পেঁচ দিয়ে এখানে চলে আসছে, কিন্তু এর সাথে সংযোগ আছে, অর্থাৎ এখানে একটা ছিদ্র আছে, এই ছোট্ট একটা ছিদ্র দেখা যাবে, হ্যাঁ যাচ্ছে, ওই যে, আর ওই অদৃশ্য থ্রেডটাও একটু দেখা যাচ্ছে হালকা, ওই যে। এখন আমি যখন চাচ্ছি, দেখেন আমার এই গলার এই উপর দিয়ে একটা দড়ি দেওয়া, সেই দড়ির দুই মাথায় দুইটা পঞ্চ বল বাঁধা, এ মাথায় একটা এ মাথায় একটা। বাঁধার নিয়ম হচ্ছে দড়িটা একটা সুইতে পরানোর পরে সুইটা পঞ্চ বলের গায়ে ঢুকিয়ে দিয়ে ওই মাথায় একটা গিট দিয়ে দিলেই বাঁধা শেষ। আচ্ছা, এখন আমি যখন এখানে দেখাচ্ছি আছে, এই আছে দেখাচ্ছি যখন, আমার দড়িটা একটু টান করতে হবে। এই যে দুইটা দড়ি দেখেন, ওই গ্লাস দুইটা এদিকে আগিয়ে আসছে আস্তে আস্তে, এই যে এই যে এই যে দেখেন, এই কিন্তু খালি চোখে দেখা খুবই কষ্ট হচ্ছে আপনাদের, আমি জানি আপনারা দেখতে পাচ্ছেন না। এইভাবে একই দড়ির দড়িটা এখান থেকে ছিদ্র দিয়ে ঢোকাই দেবেন, এখান দিয়ে একটা ছিদ্র করবেন, সুই দিয়ে ঢোকাই দেবেন, দিয়ে এই পঞ্চটা বেঁধে ফেলবেন আর এই পঞ্চটা বেঁধে ফেলবেন। আপনি যখন এটা দেখাবেন না, তখন একটু টনটনি হবেন। এই যে টনটনি হলে আর দেখা যায় না, কিন্তু একটু সল দিলে কিন্তু আবারও পড়ে যায়। এই যে এই যে এই যে এই দেখালেন নাই, আর এটা দেখাবেন আছে, এই যে আছে। এটাই যদি নাই দেখান তাহলে একটু আপনাকে একটু একটু এরকম পিছিয়ে আসতে হবে, দেখাতে হবে নাই। আবার যখন আছে দেখাবেন একটু এগিয়ে উঁচু করতে হবে, আছে চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, জানি না আমি আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারছি কি না, তবে হ্যাঁ, যদি নাও বুঝতে পারেন অবশ্যই ভিডিও কলে আসবেন, আরও সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যারা আমার কাছ থেকে এই পণ্যটা সংগ্রহ করবেন। তো আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।